স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে মানব সেবার উদ্যোগ নিলেন জয়রামবাটির নরনারায়ণ মন্দির কর্তৃপক্ষ। সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছিলেন মন্দির কর্তৃপক্ষ। রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের জয়রামবাটি শাখার ব্যবস্থাপনা এবং আরসিসি নীল দিগন্ত নীলগঞ্জ ব্যারাকপুরের পরিচালনায় আজ এই শিবিরটি অনুষ্ঠিত হয়। মূলত রক্ত পরীক্ষা, চক্ষু পরীক্ষা সহ একাধিক পরীক্ষা নিরীক্ষা করা হয় এই শিবিরে। অসংখ্য দুস্থ মানুষ আজ এই শিবিরে এসে স্বাস্থ্য সম্পর্কিত নিজেদের প্রয়োজনীয় পরীক্ষা করিয়েছেন। এই শিবির সম্পর্কে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের জয়রামবাটি শাখার সম্পাদক স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজ কি জানিয়েছেন শুনুন।
আজকে স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন উপলক্ষে আমরা জয়রামবাটি নরনারায়ণ মন্দিরের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। সকাল থেকে চলছে, প্রচুর মানুষ আসছে, স্থানীয় গ্রামবাসীবৃন্দ, বিশেষ করে গরিব দুস্থ যারা মানুষ আছেন তাদেরকে আমরা চিকিৎসা পরিষেবা দিচ্ছি বিনামূল্যে। এখানে শিশুদের চিকিৎসা বিভাগ আছে, স্পেশালিস্ট আছে, চাইল্ড স্পেশালিস্ট আছেন, মেডিসিন এমডি এসব ডাক্তার আছে, এমডি ডাক্তার আছে মেডিসিন বিভাগের। তারপরে বিনা পয়সায় আমাদের সুগার টেস্ট করে দেওয়া হচ্ছে, ইসিজি টেস্ট করে দেওয়া হচ্ছে, ব্লাড প্রেশার মেপে দেওয়া হচ্ছে, এছাড়া চক্ষু পরীক্ষা সেটাও হচ্ছে। তারপরে স্ত্রী গাইনির ডাক্তার আছেন, স্ত্রীরোগ দেখছেন, এবং যতদূর সম্ভব বিনা পয়সায় ওষুধও আমরা দিয়ে দিচ্ছি। আর এটা ব্যারাকপুরেরই কাছে নীলগঞ্জ বলে একটা জায়গা আছে, ওখান থেকে এই টিমটা এসছেন। আরসিসি নীল দিগন্ত নীলগঞ্জ এই নামে সংস্থা, রোটারি ক্লাবেরই একটা ইউনিট। ওনারা এই টিমটা নিয়ে এসেছেন। ওনারা এই ধরনের সেবা কাজ বিভিন্ন জায়গায় করে থাকেন। তা আমরা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন জয়রামবাটি শাখা, অর্থাৎ যেটা নরনারায়ণ মন্দির নামে বিশেষ পরিচিত, তার পক্ষ থেকে আমরা এই ব্যবস্থাটা করেছি। হ্যাঁ, স্বামীজির জন্মদিন উপলক্ষেই এটা আমরা মেনলি করেছি। এছাড়াও অন্যান্য অনুষ্ঠান আছে আমাদের নরনারায়ণ মন্দিরে, বিশেষ বালক নারায়ণ পূজা আছে। আর সমস্ত আমাদের স্কুলগুলোতে স্বামীজিকে শ্রদ্ধা জানানো হবে, শিক্ষক শিক্ষিকারা সেখানে স্বামীজির সম্বন্ধে বক্তব্য রাখবেন, ছাত্রছাত্রীরা তারা আবৃত্তি, গান ইত্যাদি করবে এবং বিভিন্ন কম্পিটিশান হচ্ছে, সে সমস্ত যোগ দেবে।
ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 7319491991 অথবা যোগাযোগ করুন 9475331351 এই নম্বরে। আমাদের ওয়েবসাইট www.hokeparty.com।